আমার ছেলের লাস্ট কথা হয়েছে রবিবার, ভয়েস মেসেজ হয়েছে তিনটে তেতাল্লিশ পর্যন্ত।
কি বলেছিল?
আমি ঘুরতে গেছি।
তারপর কি করে জান
তারপরে তারপরে বলে নাকি আমি মেঘালয় যাচ্ছি ঘুরতে। দিয়ে
কবে ঘুরতে গেছিল?
বাড়ি থেকে বেরিয়েছিল শুক্রবার নাকি সাতাশ তারিখ, সাতাশ তারিখ সন্ধ্যে সাতটার সময়।
আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে দাবি করছেন যে আমার আপনার আমার ছেলে
আমি তো চাইছি যে প্রশাসনের কাছে আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরিয়ে দিই।
কি কিভাবে পরিচয় হয়েছিল বাংলাদেশের মেয়েটার সঙ্গে?
ওটা তো আমি জানি না, এখন শুনছি নাকি ফেসবুক থেকে হয়েছে।
মানে প্রেমের টানে কি চলে গেছে এরকম মনে করছেন?
হুম, ওই মেয়ে টানেই চলে গেছে।
আপনি কি চাইছেন যে আসুক, ফিরে আসুক ছেলে?
আমার ছেলে, আমি তো চাইবো যে আমার ছেলে চলে আসুক তাড়াতাড়ি। আমি তো প্রশাসন আরিয়ান মির্জা।
কি নাম কি?
এখন ওর ভিতরে ভিতরে যে ওর সাথে লাভ অ্যাফেয়ার্স আছে, হ্যাঁ, বাংলাদেশি এক মেয়ের সাথে ফেসবুকের মাধ্যমে, এটা আমাদের তেমন একটা জানা ছিল না। ওরা ওরা আমি জানতাম, কিন্তু অতটা গভীরভাবে জানতাম না। ও এখান থেকে মেঘালয় যাবে বেড়াতে, পাহাড় টাহাড় দেখতে, এই বলে বেরিয়েছে। ওদিক থেকে ও মেঘালয় দিয়ে ঢুকে গেছে বাংলাদেশে ওই মেয়ের সাথে দেখা করার জন্য। এখন মেয়ের সাথে দেখা করতে গিয়ে ওইখানে জনগণ বা আশেপাশের মানুষ ওকে আটকিয়েছে, বাড়ির মানুষও ছিল, আটকিয়ে ওকে পুলিশের হাতে দিয়ে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
ও ভারতে ফেরত আসে।
আপনি আপনারা কাউকে জানিয়েছেন এ বিষয়ে?
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি,
পুলিশ কি বলেছে? সহযোগিতা
সহযোগিতা ওনারা করবে, ওনারা কাগজপত্র সব নিয়েছে, হ্যাঁ, গতকালকে। তা ওনারা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে।
লাস্ট কবে কথা হয়েছে
গত রাত কার সাথে?
আপনার ভাইপোর সাথে?
ও, ওর সাথে কথা হয়েছে রবিবারে, ভয়েস মেসেজ দিয়েছিল রবিবারে বিকাল ওই সাড়ে চারটার দিকে।
কি বলেছে কথা?
বলেছে যে আমি পাহাড় থেকে নামছি, নেমে আমি কথা বলছি ফোনে।
তখনই লাস্ট কথা।
লাস্ট কথা।